অবশেষে নিষিদ্ধ হলো আওয়ামী লীগ। রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে সরকার। শনিবার দশই মে রাতে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় উপদেষ্টা পরিষদের জরুরি বৈঠকে এ সিদ্ধান্ত নেওয়া হয়। এর আগে এদিন সন্ধ্যার পর রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে সময় বেঁধে দেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। বৈঠক শেষে সংবাদ সম্মেলনে বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেন অন্তর্বর্তী সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল। তিনি জানান, উপদেষ্টা পরিষদের বৈঠকে বেশ কয়েকটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এগুলো হলো, সভায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন সংশোধনীও অনুমোদিত হয়েছে। সংশোধনী অনুযায়ী আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কোনো রাজনৈতিক দল, তার সংগঠন বা সমর্থক গোষ্ঠীকে শাস্তি দিতে পারবে। উপদেষ্টা পরিষদের বৈঠকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাংলাদেশ আওয়ামী লীগ ও তার নেতাদের বিচার কার্য সম্পূর্ণ না হওয়া পর্যন্ত দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষা, জুলাই আন্দোলনের কর্মীদের নিরাপত্তা এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বাদী ও সাক্ষীদের সুরক্ষার জন্য সন্ত্রাস বিরোধী আইনের অধীনে সাইবার স্পেসসহ আওয়ামী লীগকে যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এ বিষয়ে প্রয়োজনীয় পরিপত্র পরবর্তী কর্মসূচি জারি করা হবে। উপদেষ্টা পরিষদের বৈঠকে জুলাই ঘোষণাপত্র আগামী তিরিশে কার্যদিবসের মধ্যে চূড়ান্ত করে প্রকাশ করার সিদ্ধান্ত গৃহীত হয়েছে। এর আগে সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ দেশত্যাগের খবর নিয়ে আলোচনার মধ্যে বৃহস্পতিবার আটই মে রাতে সরকার প্রধানের বাসভবন যমুনার সামনে অবস্থান নেন এনসিপির নেতা হাসনাত আবদুল্লাহ নেতৃত্বাধীন একদল বিক্ষোভকারী। তাদের সংহতি প্রকাশ করেন জামায়াত ইসলামী, এবি পার্টি, ইসলামী ছাত্র শিবির, ইসলামী আন্দোলন বাংলাদেশ, হেফাজত ইসলাম এবং বৈষম্য বিরোধী আন্দোলনের অংশগ্রহণকারী সহ বিভিন্ন ছাত্র সংগঠনের নেতাকর্মীরা। শুক্রবার জুমার পর তারা মেট্রো রোডের প্রবেশ মুখে মঞ্চ বানিয়ে সেখানে সমাবেশ করেন।